দরজা ভেঙে প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য। খোয়া গেছে বিদ্যালয়ের বেশ কিছু জরুরি নথিপত্র, কাগজপত্র, শিক্ষা সামগ্রী এবং মিড ডে মিলে ব্যবহৃত বাসনপত্র। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত ঝিকরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এই চুরির ঘটনা ঘটে। বৃহস্পতিবার বিদ্যালয়ের পঠন পাঠনের পর দোল পূর্ণিমা উপলক্ষে ছুটি থাকায় পরপর দুদিন স্কুল বন্ধ ছিল। আজ রবিবার হঠাৎই বিদ্যালয়ের দরজা খোলা অবস্থায় দেখে স্থানীয় মানুষজন খবর দেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। ছুটে আসেন তারা এবং তারা এসে দেখেন যে বিদ্যালয়ের অফিস রুম পুরোপুরি লণ্ডভণ্ড, সমস্ত আলমারির তালা ভাঙা, কাগজপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। খোয়া গেছে বেশ কিছু জরুরি নথিপত্র, কাগজপত্র, শিক্ষা সামগ্রী এবং স্কুলের মিড ডে মিলে ব্যবহৃত কিছু বাসন। তড়িঘড়ি ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা খবর দেন মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে আসে পুলিশ।
দরখাস্ত, লিখিত দরখাস্ত থানায় দিচ্ছি এবং থানার সঙ্গে যোগাযোগ করেছি,
তারা উপযুক্ত ব্যবস্থা
তারা উপযুক্ত ব্যবস্থা নেবে।
এটা কোন স্কুল?
ঝিকরা প্রাইমারি স্কুল।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশা করছেন?
ক্ষয়ক্ষতি বলতে কিছু বই বা কিছু গেলাস টেলাস নিয়ে গেছে, দরজা ভাঙা হয়েছে,
টিএলএম ছিল আমাদের।
টিএলএম এর কিছু জিনিস নেই, চুরি হয়ে গেছে।
খবর পেলেন কি করে আজকে?
এখানকার স্থানীয় মানুষ সকালে ফোন করেছিলেন টিআইসিকে, তো আমরাও তার কাছ থেকে খবর নিয়ে এসেছি।
এরকম কিছু একটা হয়েছে, দরজা ফাঁক রয়েছে, জিনিসপত্র উপরে।
এমনি লিখিত কমপ্লেন কি দেবে স্যার?
এটা কোন স্কুল?
বলুন না।
এটা ঝিকরা প্রাথমিক বিদ্যালয়।
আপনাদের উপর আস্থা করে তো চুপি চুপি বলে আসবে স্যার, এখানে ঢুকলাম, ফালতু করে
হ্যাঁ, এসে কি দেখলেন?
এসে তো প্রথম তো আমি খবরটা পাই, আমাকে ফোন করা হয়, বাইরে সব তালা ফালা নাকি খুলে দিয়েছে, কেউ নাকি ভেতরে ঢুকেছিল দরজা ভেঙে।
রাজনৈতিক স্বার্থে আমার ভোটের ব্যাপার আছে, ভোটটাও নিতে হবে, আবার তাকে ধরাতেও হবে, এই করবো তো। ওই জায়গাতেই
হ্যাঁ, তো বাইরে থেকে দেখা
ভোটও
পুলিশকে অ্যাকচুয়ালি নিতে হবে।
যাচ্ছে,
আমার বাড়ির পাশে
বলছি আমরা ভোটও
তারপরে বাইরে থেকে যেটা
বাড়ির পাশে
নেবো স্যার, আবার তাকে আবার
দেখা যাচ্ছে সব কিছু অফিসিয়াল
একটু জোরে বলুন, জোরে বলুন।
আমাকে আপনাকে ধরাতেও হবে, শাসন করার জন্য, গ্রামকে বাঁচাবার জন্য।
অফিসিয়াল জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো আছে, ছিটানো আছে।
আমি কি করবো?
তো আমি এসে নিজে থেকে খুলিনি, তারপরে আমি ফাঁড়িতে যাই, স্যারকে জানাই। স্যারকে এনে আমি স্কুলের চাবি তালা খুলে তারপরে দেখি আমার অফিসিয়াল অফিসের যাবতীয় পেপারস যা কিছু সব একবারে ছড়ানো রয়েছে।
ঘটনাটা হচ্ছে, আজকে আমি সকালে ঘুম থেকে উঠে এসআই ম্যাডাম আমাকে ফোন করলেন যে তোমার গ্রামের স্কুলে, আপনার গ্রামের স্কুলে, ঝিকরা ঝিকরা গ্রামের স্কুলে আমাদের যে প্রাইমারি স্কুলটা রয়েছে, ওই স্কুলের রাত্রিরে হয়তো কেউ ঢুকেছে।
এটা কোন গ্রাম?
সেরকম ভাবেই রঞ্জিতবাবু এসআইকে জানিয়েছিলেন, এখানকার টিআইসি। রঞ্জিতবাবু আমায় ফোন করলেন যে এরকম ম্যাডাম আপনাকে যেতে বললেন, তা আপনাকে নিয়ে একবার স্কুলটায় যেতে বললেন, আপনি কি কি করণীয় আপনি একবার দেখে দেন। আমি তো এসে দেখছি যে ভাঙা অবস্থায়, দরজা ভাঙা, স্কুলের একদম সমস্ত টিএলএম বা অফিসের ড্রয়ার সব বার করা রয়েছে যাচ্ছে তাই ভাবে। তা এটা আমার প্রাথমিক অবস্থায় দেখে মনে হলো এটা কোনো বাচ্চার কাজ। হ্যাঁ, সে ঢুকে লন্ডভন্ড করেছে, কোনো টাকা পয়সা পাবে বলে সেই ইচ্ছা এসেছে। দিয়ে
হ্যাঁ, এখন
হ্যাঁ, সে- মানে একটা টেকনিক্যালি সে চেষ্টা করেছে এখান থেকে টাকা পয়সা নিয়ে হয়তো অন্য কোনো কাজ করবে।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছেন?
হ্যাঁ, এসছেন। প্রশাসনকে জানার সঙ্গে সঙ্গেই তেনারা প্রতিনিধি পাঠিয়েছেন, মামাবাবু এসছেন এখানে।
ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি বিদ্যালয় সূত্রে জানা গেছে, মিড ডে মিলে ব্যবহৃত যে বাসন খোয়া গেছে, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় তার জন্য সাতগেছিয়া ফাঁড়ির পক্ষ থেকে বেশ কিছু বাসনপত্র দেওয়া হয়েছে স্কুলকে।
কি ঘটেছে দাদা এখানে?
আমাদের ঝিকরা স্কুল, প্রাইমারি স্কুল, তা চুরি হয়েছে। গ্রামের পক্ষ থেকে শুনলাম চুরি হয়েছে। তা ফাঁড়ি থেকে শুনলাম যে গ্লাস কিনে দেওয়া হবে বাচ্চাদের জল খাওয়ার জন্য, যে বাচ্চাদের জল খাওয়ার গ্লাসগুলো চুরি হয়ে গেছে।
গ্লাস দিয়েছে কি নেই প্রশাসনের পক্ষ থেকে?
তা ফাঁড়ি থেকে প্রশাসনিক পক্ষ থেকে গ্লাস কিনে দেওয়া হয়েছে কুড়ি পঁচিশটা।
আপনার কেউ পড়াশোনা করেন এই স্কুলে?
হ্যাঁ, আমার মেয়ে পড়াশোনা করে,
কোন স্কুল, কত কোন ক্লাসে পড়ে?
থ্রিতে পড়ে।
পুলিশের এইরকম উদ্যোগকে কি বলবেন?
ভালো জানাই।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.